আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, একদল পিঁপড়া কয় আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। আপনাদেরকে পিঁপড়া সালাম দিয়েনি? কালকে এমন পেশাব লাগছে বাবু, আমি পেশাব করি সাধারণত পেট্রোল পাম্পে, তা এই বয়সে তো পেশাব তার বেশি টাইম রাখাও যায় না। তা আমি গাড়িটা এক কাজ করতো, একটু দাঁড়াতো। বিলকিস রানী আমাদেরকে পাঠাইছে, আপনার কলেমা পড়ে মুসলমান হবে, আপনাকে একটা কাজ করে দিতে হবে, তাহলে আপনি খাঁটি নবী। বলে কি কাজ? বলে একটা কাঠ দিয়ে বল বানাইছে, কাঠ মিস্ত্রি দিয়ে কি বানাইছে? জোরে কোন? কাঠ মিস্ত্রি দিয়ে বল বানাইছে, কোটি হাজার হাজার কানা বানাইছে, বলটার ভিতরে হাজার হাজার ফুটা। বিলকিস রানী বলতেছে, সুলাইমান নবী যদি এই মাথার থেকে ওই মাথা দিয়ে সুতার মাথা বের করতে পারে, আমি মুসলমান হব। আসলেই তো কঠিন, ইন্দুরের গর্তকে আর খুঁজে পাওয়া যায়? ওই রকম হাজার হাজার ফুটা করে পাঠিয়ে দিয়েছে। বলে এইটার ভিতরে সুতা ঢুকাইয়ে দিতে হবে এই মাথার থেকে ওই মাথা। বাবা, সুইয়ের পাশা দিয়ে যে আমরা সুতা ফুটাই ঢুকাই, এ আমাদের দ্বারাই আর হবে না। ছোটবেলায় মা বলতো এটার ভিতরে ঢুকাই দিত, তাই তো দুই চারবার মিস কল হইতো, আর এখন তো সম্ভবই না। আর ওনার কাছে পাঠাইছে অত হাজার হাজার ফুটা এটার ভিতর, বলে এইটা, বলে হ্যাঁ এইটা ঢুকাইতে হবে, বলে হয় যদি পারি, বলে উনি আপনার দলে চলে আসবে, আপনার কলেমা পড়বে। সুলাইমান নবী ডাক দিয়ে বলে, পিঁপড়ার নেতা রে চলে আয়। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, বিশ্বের মুসলিম এক হও এক হও, আওয়াজ দেবারে তো ছোট হলো কেন? বিশ্বের মুসলিম। সঙ্গে সঙ্গে পিঁপড়ার নেতা চলে আসলো, জোরে বলেন মারহাবা। পিঁপড়া যখন লাইন দিয়ে চলে, ওই পিঁপড়ার লাইনের ভিতরে দেখবেন গর্দান মোটা, দেহ মোটা, পাখাগুলো বড় বড়, এইটা হলো পিঁপড়াদের নেতা। সুলাইমান নবী বলে, পিঁপড়ার নেতা চলে আয়। আসসালামু আলাইকুম, কি করব? আরে পিঁপড়া রে, আমি এই মাথা চেপে ধরলাম, ওই মাথা নিয়ে তুই বের হয়ে যা। জোরে বলেন মারহাবা। ইহুদির বাচ্চারা রে, রাখ রাখ, সময় আসতেছে, সেই সময় তোদের কি হবে? আজকে লালন শাহর মাজারে হাজার হাজার ফকির ফাকরা এক জায়গায় হয়েছে, চুলালা, জটালা, চটালা, কেথাওয়ালা, ধোকড়াওয়ালা, ওই জায়গায় যাই দেখো গা ওরা গান গায়। কি বলছে? টান মারবো নাকি? না, আপনারা আবার গান গাইলে এখন সব বক্তাই গান গায়, ওই যে বাচ্চু আনসারি গায় না আপনাদের শাহজাদপুরের, ওদের দোষ হয় না, আমি আবার টান টুন মারলেই দোষ হয়। ডাবের পরে মুগুর পলে, ওই ইসরায়েলদেরকে বলছি আমি, ডাবের পরে মুগুর পলে সেদিন গাটের পাবা, মন সহজে কি সই হবা। এখনো তোর গোষ্ঠী ধুলাই করার জন্যে মুসলিম নেতা আসতেছে, যার নাম হযরতে ইমাম মেহেদী আলাইহি ওয়াসাল্লাম। ভয় নাই মুসলমান, এগিয়ে চলো মুসলমান, কিন্তু খবরদার, মুসলমানদের ভিতরে যদি মুনাফেক হয়ে যায়, এই মুনাফেকের কারণে নবী অনেক সময় মায়ের খাইছে, এই মুনাফেকের কারণে আমার নবী অনেক সময় বেইজ্জতি হয়েছে। আমাদের মধ্যে মুনাফেক আছে কি নাই? আছে না? কারা আমাদের মধ্যে মুনাফেক? বাড়াবিল মাদ্রাসা আছে না? এই মাদ্রাসা ভিজিট করবে বাংলার বড় বড় পীরের দল, আলেমের দল। আর এই বাংলার জমিনে এমনও মাদ্রাসা আছে, এই ইসরায়েলের ইহুদিরা এসে মাদ্রাসা ভিজিট করে যায়। মনে রাখো, তোমাদের ওই সময় খবর আছে, জোরে বলেন ঠিক কিনা? এইবার বাবাজিরা নারায়ে তাকবীর। এই সময় আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, একদল পিঁপড়া কয় আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। আপনাদেরকে পিঁপড়া সালাম দিয়েনি? কালকে এমন পেশাব লাগছে বাবু, আমি পেশাব করি সাধারণত পেট্রোল পাম্পে, তা এই বয়সে তো পেশাব তার বেশি টাইম রাখাও যায় না। তা আমি গাড়িটা এক কাজ করতো, একটু দাঁড়াতো, তা গাড়িটা আড়াল করে আমি পেশাব ফিরতে বসছি, কুলুপ তো আমাদের পকেটই আছে। তা আমি বসছি বসছি, রাত্রে তো দেখতে পাইনি, পিঁপড়ার ক্যান্টনমেন্টের মধ্যে বসেছি। পরে সুবহানাল্লাহ, আমার পা এখনো ঘা হয়ে গেছে চুলকাতে চুলকাতে। আমি পিঁপড়ার যদি তেজেই হয়, পিঁপড়াই খাতির করে না আন্তর্জাতিক বক্তাকে।
আর সুলাইমান আলাইহিস সালাম উটের পিঠে চড়ে আসছে, কোটি কোটি পিঁপড়া সালাম দিয়ে কয় আসসালামু আলাইকুম হুজুর, একটু দাঁড়ান, কথা আছে। সুলাইমান নবী দাঁড়ায় বলছে কি কথা? বলে 3-4 মাস হলো এই দেশে কোনো বৃষ্টি হয় না, গাছপালা বৃক্ষলতা নষ্ট হয়ে যায়, আমাদের কোটি কোটি সৈন্য গরমে মারা গেছে। হুজুর গো, আপনি একটু মুনাজাত করে বৃষ্টি এনে দেন। একবার বলি সুবহানাল্লাহ। পিঁপড়াদের বিশ্বাস আছে নবী বৃষ্টি এনে দিতে, জোরে কোন পারে। আর এই মুসলমানদের বিশ্বাস মোহাম্মদ যা আমিও তা, মোহাম্মদ মরে গেছে আমাদের মতো, মোহাম্মদ আমাদের মতো মাটির মানুষ, মোহাম্মদ যা আমিও তা। মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল, যার জন্য জিব্রাইল মেসাক করতে বলেছে। এই সব বাজে কথার কারণে আজকে অন্যান্য জাতিরা আমাদেরকে অপদস্থ করতে সুযোগ পায়। বল, তোমরা মোনাজাত করিস? তো পিঁপড়ারা বলছে যে আমরা মোনাজাত করেছি, বৃষ্টি হয়নি, আপনি একটু মোনাজাত করেন না হুজুর। বলছে ঠিক আছে, আমি মোনাজাত করব, তুমিও আমাদের সামনে একটু হাত তোলো, আমিন আমিন করো, আমিও হাত তুলবো বলো। এইবার ডাক দিয়ে কয় সুলাইমান নবী কেবল মোনাজাতে হাত বাড়াবে। আল্লাহ তাআলা বলে জিবরাইল বলো অযথা মোনাজাত করে লাভ নাই, আমি আল্লাহ এই জমিনে এখনো 12 বছর মানে এক যুগ বৃষ্টি দিব না। বলো। জিবরাইল এসে বলছে অযথা হাত তুলেন না, এখানে বৃষ্টি হবে না, আল্লাহর নিষেধ, বৃষ্টি হবে না এখনো 12 বছর। কত? 3-4 বছরই দেশের কাম সারা, পিঁপড়ির গোষ্ঠী সব সাপ, আর এখনো হবে না। সুলাইমান নবী বলে পিঁপড়া রে, এখনই আল্লাহ তাআলা বলেছেন অযথা মোনাজাত করে লাভ নাই, বৃষ্টি হবে না। পিঁপড়ারা কয় আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই কথা শুনলে আমরা কি আলহামদুলিল্লাহ বলতাম? বাঙালি হুজুর একটু বৃষ্টি এনে দেন তো। আমরা দুই হুজুর যদি বলি যে ভাই অযথা বৃষ্টির লাভ নাই, বৃষ্টি হবে না, তাহলে আপনারা কি বলবেন? এ দুই মৌলবীকে মানাই যায় না। আর উনি কি বলছে? কি বর্ণিব, মারহাবা বলেন, বলেন আলহামদুলিল্লাহ। কি বর্ণিব মহিমা তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পিঁপড়ারা কি বলে ফেললো? জোরে কোন, আরো জোরে কোন। একবার যদি খালেস নিয়াতে মুসলমান আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা কয় আমি খুশি হয়ে যায়, আটখানা জান্নাতের সকল দরজা ওই মানুষটার জন্য আমি খুলে দিই, শুধু একবার আলহামদুলিল্লাহ বললে।
পিঁপড়ারা কয় আলহামদুলিল্লাহ। এক সেকেন্ডের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ কর। কয়েকদিন আগে একটা বৃষ্টি হয়েছে, আপনারা হয়েছে নাকি আপনার এলাকায়? ওই দিন আমার বাড়িতে মহাফিল ছিল, বাপুরে কি ঢালাটা ঢাইলেছে রে। আমি আল্লাহ, আমিও ফকির হইলাম দেশেও। হ্যাঁ, আকাল পড়লো আমার, এতদিন আমি কোনোদিন মহাফিল করি না, আর আমার মহাফিলের দিনে খালি বৃষ্টি শুধু ঢাইলেছে। বৃষ্টি গজব না রহমত? জোরে কর। এইবার ডাক দিয়ে বলে, এক সেকেন্ড লাগে না মৌলার মেঘ জমা হয়ে বৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ কর। বাইরে আমার বন্ধুরা আমার, এইবার সকল পিঁপড়ারা সামনে সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মাবুদ গো, কোটি কোটি পিঁপড়ার সামনে তুমি আমাকে বেইজ্জতি করলা। আচ্ছা বলেন, ইজ্জতের মালিক কেডা? বেইজ্জতের মালিক কেডা? মৌতের মালিক কেডা? জোরে বলেন, হায়াতের মালিক কেডা? রিজিকের মালিক কেডা? ও যতই সোজাউদ্দিন মোহরি যতই রান্না করুক, যেটা কপালে থাকবে সেটা তো খাবই, ঠিক কিনা? ও যদি বেশি করলে হবে না, কম করলেও যেটা আল্লাহর তরফ থেকে বাজেট সেটা হবে কি হবে না? এবার আমার আল্লাহ বলে, কি বললাম? বলে বাবু তুমি আমাকে বেইজ্জতি করে ফেললাম। বলছে পাগল কয় কি রে, সুলাইমান নবীকে বলতেছে কি বেইজ্জতি মানে? কেবলমাত্র তুমি বললা বৃষ্টি হবে না, আমি পিঁপড়াদেরকে বলে দিলাম বৃষ্টি হবে না, আবার তুমি বৃষ্টি দিলা কোটি কোটি পিঁপড়ার সামনে আমি সুলাইমান বেইজ্জতি হয়ে গেলাম। বলে ইজ্জতের মালিক আমি, বেইজ্জতির মালিক আমি, তুমি মাঝখানে কে? তা তো বিশ্বাস করি, আপনি যে বললেন বৃষ্টি হবে না, আবার দিলেন যে। বলে আল্লাহ কি দুইজন আছে নাকি? একজন বলে দে আর আর একজন বলে দিস না। বলে না মাবুদ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি একমাত্র আল্লাহ। তবে তাহলে এ কথা বলছো কেন? তবে তুমি যে বললা বৃষ্টি দিবা না, তারপর বৃষ্টি দিলা, কারণটা কি? এই সুলাইমান, 4 মাস বৃষ্টি দিই নাই, কোটি কোটি পিঁপড়া মারা গেছে, এখনো 12 বছর বৃষ্টি দেব না। ওরা খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। যে জাতি আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়, তার উপরে খুশি হয়ে যায়। যার জন্য আমি খুশি হয়ে বৃষ্টি নামিয়ে দিয়েছি। মুসলমান, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, কুরআনের আয়াত দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই তুমি জয়ী হবে, কিন্তু শর্ত কি?
শর্ত কি? ওয়াবাশশিরিল মুমিনিন, মুমিন হতে হবে। সুজাউদ্দিনেরা কয়, ভাই আমাদেরকে দাওয়াত দিল, আমরা খেলাম। গরু জবাই করছে, খাসি জবাই করছে, নদীর মাছ, দই, মিষ্টি। এখন যে পরিমাণ লোক খাওয়ানোর কথা তার থেকে হয়তো 200 100 লোক 50টা লোক বেশি হয়ে গেছে। দই সব শেষে যাই একটু কম পড়েছে, এবং খানার বাড়িতে গেলে সব শেষের লোক একটু এলোমেলো হয়। যদি জিজ্ঞেস করি, কি চাচা সুজাউদ্দিন মোহরের বাড়িতে খাবার কেমন হলো? উনি একটু লাস্টে পড়েছে। আরে বাবুকে মানুষে খায় নাকি? হ্যাঁ? কি বলবেন? খাবার যদি মাংস নাও পান, যদি একটু ঝোল দিয়ে ভাত খান, মুসলমানের আইন হলো কি বর্ণিব মহিমা তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন জায়গায় পরাজয় হবে না, ফিলিস্তিন পরাজয় হবে না, সারা গোটা মুসলিম জাতি পরাজয় হবে না, যদি মুসলমানের মুসলমানিয়াত ঠিক থাকে, ইনসাফে ইনসাফ থাকে, মানুষের মানুষত্ব থাকে, মানবের মানবতা থাকে, তাহলে কোনো জায়গায় পরাজিত হবে না। হঠাৎ করে আমি বললাম যে আজমির শরীফ যাব, টাকা নাই পয়সা নাই, হয়ে যায়। একবার আমি আজমির শরীফে একেবারে জান্নাতের বাগানে, আমি সত্যি কথা বলছি, আজমির শরীফে আমি একবার হাওড়া স্টেশনে বসে চিন্তা করছি, মেয়ে জামাই নাতি পুতি ছেলে সন্তান নিয়ে তো যাচ্ছি, তা আমার এখনো 10 থেকে 12 হাজার টাকা ইন্ডিয়ান টাকার দরকার, তাহলে সব আবার ঘুরে টুরি আসতে পারবো। তা আজমির শরীফের টাকা ধার করার মতো লোকজন আছে, তা আমি তো ধার করাটা পছন্দ করি না। চুপচাপ বসে আছি। ও আল্লাহ, হাওড়া স্টেশনে এক লোক এসে বলছে, আপনি কি আজমির যাবেন? হ্যাঁ। বলে আমার এই টাকাটা আপনাকে একটু দিলাম, দোয়া করেন। আমি ভাই আপনি কি ডা? বলে আপনি যেই হই না কেন, আপনার দরকার কি? আমার বাড়ি চিটাগাং, আমি আজমির যাওয়ার নিয়াত ছিল, কিন্তু আমার বাড়িতে অসুবিধা, আমি এখান থেকে ফেরত যাচ্ছি, এই টাকাটা আপনি খরচ করেন, আমার জন্য দোয়া করেন। তাহলে ওর লোকটা সামনে তোর টাকাটা গুনা যায় না। জোরে বলেন ঠিক কিনা? আমরা টাকা গুনি কোন সময়? মহাজনের সামনে গুনি নাকি? ওই শাহজাদপুর পার হলে তারপরে আবার গাড়ির লাইট বন্ধ করে দিয়ে টাকা গুনি দিয়ে মাল কম দিল নাকি? মানুষের জন্য টাকা শেষে বলবে হুজুর বলে এতই নিয়াত খারাপ যে টাকা গুনে নিচ্ছে।
ট্রেনের ভিতরে গুনে দেখি 12,000। আমার দরকার কত? কত? বাবাজিরা, আমি বাঙালি হুজুর অলি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, অলির দরবারের অজুর পানি টানার মতন এলেম কালাম জ্ঞান বুদ্ধি আমার নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তাও নাই তাদের জন্যে। আমি আল্লাহই যথেষ্ট, ওলি হওয়া দরকার নাই। মোমেন হয়ে হাতখানা তোলেন, ফিলিস্তিন জয়ী নয়, গোটা মুসলিম জাতি জয়ী হয়ে যাবে। এখানে সুবহানাল্লাহ বললে হবে কি? চার দোকান হলো বাংলাদেশের জাতীয় সংসদ। দেখবেন হাতের মধ্যে বিড়ি আছে, কাপড় ঠিক মতন এত দূর তুলি বসে আছে। শোনো, জাতিসংঘ বলে দিছে শেখ হাসিনা কালকের দিন পরই অ্যারেস্ট হয়ে যাবে। মানে একবারে রাজনীতির হেড অফিস হলো চার দোকান। আরে বগুড়া মাটির আলী বলে একটা জায়গা আছে, ওখানে দেখি হোটেলের ভিতরে লেখা আছে রাজনৈতিক আলাপ আলোচনা নিষিদ্ধ। মানে কি, কেউ আলোচনা করলে তাকে পুলিশ দিয়ে ধরাই দিতে হবে। আমি এইরকম লেখা তো থাকে না। আমি ভাই আপনার হোটেলের ভিতর রাজনীতি আলোচনা নিষিদ্ধের কথা বলছেন কেন? বলে আমি আর গিলাস কিনবো কত? আমি গিলাস কিনবো কত মানে? বলে আন্দাজে বিএনপির লোক, জাতীয় পার্টি, জামাত সব এক জায়গায় হয়ে ওরা আমার হোটেলে বসে চা খায় মারামারি করে এই গিলাস ভেঙে তুই চলে যায়। হাসছে। আচ্ছা হাসির কারণটা কি? এরকম হয় না? যার জন্য বলছি রাজনৈতিক আলোচনা নিষেধ। বাইরে আমার 26 বছর আমি বাঙালি হুজুর ভারতে ওয়াজ করেছি। এমনও বক্তা আছে হয়তোবা দুই একটা রাষ্ট্রে ওয়াজ করেছে, কিন্তু বলে 30টা রাষ্ট্রে আমি ওয়াজ করেছি। যদি 30টা রাষ্ট্রের নাম ঠিক মতো বলতে হয়তো পারবে না বক্তা, এটা হতো মিডিয়াকে গরম করার জন্যে। আর বাংলাদেশে একটু ভাইরাল হওয়ার সাথে সাথে 1 লাখ 1.5 লাখ এই ভাইরাল হওয়ার দোষী একটা, কিন্তু আমি যাহা ওয়াজ করেছি ওই মাপি আছে, আমার মতন লম্বা ওয়াজ কেউ করে না। আমাকে দিয়ে মাদ্রাসার কালেকশন করায় নাই, 100 মণ ধান, হাজার হাজার টাকা, আমার টাকা বক্তা নিয়ে যায় 1 লাখ, আর আমি আদায় করে আমাকে দেয় হুজুর কিছু মনে করেন না। পরে দেখি আমার তেল খরচ হয় না। তাহলে কি হবে? আমি তারপরেও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি গলা দিয়ে চিল্লায় চিল্লায় মাদ্রাসার কালেকশন করে মাদ্রাসা বিল্ডিং করেছি আমার টাকা দিয়ে। এই বক্তা এক গাদি টাকা নিয়ে গেছে, আমার টাকা কম হলেও আল্লাহ তুমি যদি আমার হও তাহলে আমার পৃথিবীতে আর কোনো টেনশন নাই। 26 বছর ভারতে ওয়াজ করেছি, ওয়াজে বের হলাম। বের হওয়ার সাথে সাথে যেমন আমার নাতি হাফেজ মৌলানা মুফতি হারুনুর রশিদ, ওই জায়গায় মৌলানা ইনামুল ইসলাম, টাকা পয়সা ওয়াজের সব ওয়ার কাছেই থাকে, বিদেশ জায়গা ওয়ার কাছেই থাকে। মালদায় রওনা দিচ্ছি গাড়ি নিয়ে, মালদা জেলা, ফারাক্কা ব্রিজের ওই পারে মালদা, মালদার পরে দিনাজপুর, দিনাজপুরের পরে শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি, সব জায়গায় আমি ওয়াজ করেছি। হঠাৎ করে ফারাক্কা ব্রিজের এই পাশে একটা দোকানে আমরা চা খাই, হিন্দুর দোকান। তো চাটা ভালো করে, তো চা বানাতে আমি চা খাই, এরা বিল তুলেছে 80 টাকা। তার কারণ আমার সাথে এখন আসছে দুইজন ড্রাইভার, একদিন চারজন, তো ওখানে আবার ছয়জন মাইক্রোর ভিতরে, ভারতীয় ওই যে মারুতি বলে, ছয়জন আর আমি একজন সাতজন, আর ড্রাইভার একজন আটজন, 80 টাকা বিল তুলেছে। আমি মৌলানা এনামুলকে বলছি, মানে আমার ক্যাশিয়ার, টাকা দিয়ে দাও। হুজুর কিছু মনে করেন না, আমি তো আজকে টাকা আনি নাই। সর্বনাশ করছে, টাকা আনো নাই মানে? কইছে আমি তো মনে করি আপনার পকেটে সবসময় কিছু টাকা থাকে। বলে এটা তো তোমার মনে করার ধার আমি ধারি না, আমার সমস্ত ওয়াজের টাকা তো তোমার কাছেই আছে। বলে হুজুর আমি মাফ করবেন, আমি তো এই ভুল করব না। আমি একটা গাড়ি মুর্শিদাবাদ থেকে জলঙ্গি থেকে মালদায় যাবে, গাড়ির টায়ার পাংচার হতে পারে, ইঞ্জিনে ডিস্টার্ব হতে পারে, তেল কিনতে হতে পারে, আর তুমি এরকম ভুল করিস। এখন হিন্দুর দোকান আমাদেরকে বাকি দিবে নাকি? আরে শাহজাদপুরে না হয় আমাকে অনেকে চিনে যে আমি বাবার হঠাৎ করে পকেট মার হয়ে গেছে, এই দিন ওয়াজ করতে এসে দিবা হুজুর মানুষ ঠিক আছে, কিন্তু অন্য রাষ্ট্রে আমাকে ছাড়বে? আমার ড্রাইভার হিন্দুর ছেলে আশিস, আমি আছে নাকি টাকা তোর কাছে? তা হাসতেছে, আমি টাকা আছে নাকি? তো আমি তো কোনো দিন টাকা নিই না, কিন্তু আজকে আসার সময় আমার স্ত্রীর কাছ থেকে আমি 100 টাকা চাইয়ে নিয়ে আসছি। আমি যে মান ইজ্জত বাঁচা, দিয়েছে 80 টাকা, থাকলো কত ওর কাছে? 20 টাকা। কেমন স্টার্ট গাড়ি, আমি টাকা কামাই আর তুমি আমার টাকা রাখো, টাকা আনো না হে। রাগের চটমটি রাগ, স্টার্ট দে গাড়ি, গাড়ি স্টার্ট দিছে। এমন সময় এক লোক এসে আমার বাম সাইডে জানলার কাছে, আসসালামু আলাইকুম, আপনি বাঙালি হুজুর না? আমি হ্যাঁ, তো কি হয়েছে কি? অনেক সময় সালাম দিতেও কিন্তু ওয়ালাইকুম সালাম বললেও একটু এলোমেলো হয়ে যায়, যখন রাগ হয়ে যায় তাহলে এলোমেলো হয়ে যায়। কেন? আমার এক বন্ধু কেসে পড়েছে, তা আজকে আবার জেল হয়ে যাবে। তা আমি বলছি যে ভাই শোনেন, মানে কি বসে বসে নাটকটা দেখেন, মনটা ফ্রি হয়ে যাবে নি। বলে আরে ভাই আমার ভিতরে যে নাটক চলছে তাই নিয়েই তো আমি ব্যস্ত আছি। তো যে কোর্টে যাচ্ছি, আমার বন্ধুটার আজকে জেল হয়ে যাবে, আমি দোয়া করছি মাপও হয়ে যেতে পারে। রাস্তায় ভিতরে এক লোক বলছে আসসালামু আলাইকুম, ওনার নাম রুহুল ভাই, আসসালামু আলাইকুম রুহুল ভাই। এ ভাই জানতো এখানে সালামের জায়গা পাইনি, মানে ওর ব্রেনে আর ওয়ালাইকুম সালাম বলার মতন।
ক্যাপাসিটি নেই। আমি কি বলে, আপনি বাংলাদেশের হুজুর না? আমি হ্যাঁ, কি হয়েছে কি? ওই যে টাকা আনেনি রাখ। বলছে কিছু মনে করেন না, আপনার ফারাক্কা ব্রিজের ওই পারে মালদায় ওয়াজ আছে। বলে হ্যাঁ। তা আমি ওয়াজে যাচ্ছিলাম, তো আমি আর যাবো না নে, আপনি গত 2 বছর আগে আমার জন্য দোয়া করছিলেন, আমার বাচ্চা কাচ্চা হয় না, তো আমার আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, তো বাচ্চা খালি কান্দে। তা আমার বউ বলছে আজকে ওই হুজুর ওয়াজ করতে আসছে, ওয়ার দোয়াতেই তো তোমার বাচ্চাটা হয়েছে, তো হুজুরকে একটু চা খাওয়ার টাকা পয়সা দেয় দিতে পারো না? বলে হুজুর আমি 2000 ইন্ডিয়ান টাকার 2000 টাকা নিয়ে যাচ্ছিলাম, তা আপনি যদি টাকাটা নেন তাহলে আর আমি জালসায় যাব না। আমি লেন মানে তাড়াতাড়ি লিয়া, তাড়াতাড়ি লিয়া। আরে মানুষ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। তুমি নিশ্চয় কোথাও পরাজিত হওয়া না যদি তুমি খাঁটি মুমিন হতে পারো। আল্লাহুম্মা জোরে জোরে পড়ি, সাল্লি আলা মাওলানা, জোরে পড়েন, ওয়ালা আলি সাইয়্যিদিনা।